পানি নিতে পারতে, তারা পানি নিয়ে চলে গেল। ইনারা ঢেকে দেয়, বেঁচে থাকা কিছু পানি তোমরা পাচ্ছ, যদি তাদের কাছে তোমরা যেতে তোমরা তো পানি পেতে। তাদের কাছে মহিলারা ছিল, তারা তো পানি পেল, পুরুষরা পানি পেল। ওই মহিলা দুটো বলল, ওগো অপরিচিত যুবক, আপনাকে চিনি না, তবে আল্লাহর বান্দা আপনি শুনুন শুনুন, আমার আব্বার শিক্ষা আমরা পেয়েছি। আমার আব্বা বলেছে কোন পুরুষের সামনে আমরা যাব না, এটা আমার আব্বা শিক্ষা দিয়েছে। বলে তোমরা কি পানি এটা এখান থেকে নিতে পারবে? বলে না না, আমরা পানি ওঠাতে পারবো না, কেননা যে পানির ইদারাটা ঢাকা যে পাথর দিয়ে এক নয় দুই নয় প্রায় কমে বেশ দশ জন জওয়ান ব্যক্তিকে লাগে এই পাথরটা সরানোর জন্য। আর পাথরটা সরানোর পরে যে বালতিতে পানি ওঠানো আপনার হবে দশজন পুরুষের শক্তি লাগবে। মহিলা দুজন বলল, আমাদের দ্বারা সম্ভব হবে না। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ তিনি আপনার বললেন, ও আল্লাহর বান্দি, তোমরা চিন্তা করবে না, আমি মুসা তোমাদের জন্য পানির ব্যবস্থা করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ইদারা থেকে পাথর সরিয়ে দিলেন, পানি আপনার উঠালেন। পানি উঠানোর পরে তাদেরকে আপনার পানি দিলেন। আল্লাহ নবী সেই পয়গম্বর আলাইহিস সালামের কাছে আর দুইজন বেটি যাওয়ার পরে বললেন, আব্বা জান, আজকে অপরিচিত সুন্দর চেহারার অধিকারী একজন যুবকের সঙ্গে সাক্ষাৎ হলো। আর যুবকের বাজতে এত আপনার শক্তি দেওয়া হয়েছে, দশ জনের শক্তি তার বাজতে। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাম বুঝলেন সাধারণ কোন মানুষ না, ইনি আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ। শুআইব আলাইহিস সালাম বললেন তার বেটিদেরকে, ও আমার বেটি তোমরা শোনো, যেই ব্যক্তিকে তোমরা দেখেছো সাধারণ মানুষ না, ওই ব্যক্তি হলো আল্লাহর পয়গম্বর, নাম তার মুসা কালিমুল্লাহ। আল্লাহ পাক ফেরাউন বাদশার ঘরে রেখেছিলেন, ওখান থেকে আপনার এখানে আসবে। আমার আল্লাহ পাক আমাকে জানিয়েছে, ওগো আমার পয়গম্বর শুআইব, তোমার কাছে আমার নবী যদি মুসা যায় তবে তাকে আশ্রয় তোমাকে দিতে হবে, জায়গা দিতে হবে। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাম বললেন, যাও যাও, ও ব্যক্তিকে নিয়ে আসো আমার কাছে। আপনার ডাক দেওয়া হলো আল্লাহ নবী আপনার শুআইব আলাইহিস সালামের কাছে মুসা কালিমুল্লাহ তিনি আসলেন। আসার পর থাকতে শুরু করলেন। কয়েকদিন যেতে না যেতে শুআইব নবী বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমার বেটির সঙ্গে তোমার বিবাহ দিতে চাই, শর্ত হলো এই দশ বছর আমার বাড়িতে তোমাকে থাকতে হবে। শর্ত সাপেক্ষ আপনার মেনে নিলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আপনার হযরতে শুআইব পয়গম্বর আলাইহিস সালাম একটা আপনার লাঠি দিয়েছিলেন বকরি হাঁকানোর জন্য, বকরি তাড়ানোর জন্য। আল্লাহ পাক চল্লিশ বছর যখন বয়স হলো মুসা নবীর, ওই লাঠির মধ্যে আল্লাহ বলো কি ক্ষমতা দান করলেন, মুজিজা দান করলেন যে লাঠিটা জমিন আপনার মুসা নবীকে আল্লাহ পাক বললেন, আমার করিম, এই লাঠিটা একবার তুমি জমিনে মারো। আপনার জমিনে মারা হলো, জমিনে আপনার ফেলা হলো, ভয়ঙ্কর অজাগর সাপ আপনার পরিণত হয়। আমার আল্লাহ পাক বললেন, ওগো মুসা, এবার তুমি সাপটা ধরতে যাও। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বললেন, আয় আল্লাহ, এত ভয়ঙ্কর বড় সাপ আমি কেমন করে ধরবো? আমার আল্লাহ পাক বললেন, মুসা, এই সাপ দেখে তুমি ভয় করবে না, জমিনে যখন তুমি লাঠিকে আঘাত করবে আমি আল্লাহ তাকে সাপ বানাবো, আর যখন তুমি ধরবে আমি আল্লাহ তাকে লাঠি বানাবো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি যদি লাঠিটা মারো তাহলে আমি কি করব? অজাগর বানিয়ে দিব। আর তুমি যদি অজাগরকে ধরে নাও আমি আল্লাহ সাপ বানিয়ে দিব। তুমি যেটা করবে আমি আল্লাহ কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে চল্লিশ বছর বয়সের পরে আপনার অলৌকিক ক্ষমতা শক্তি পাওয়ার পেলেন মুসা আলাইহিস সালামকে। আমার আল্লাহ পাক বললেন, মুসা এবার তুমি যাও ফেরাউনের কাছে, আর ফেরাউনের কাছে গিয়ে এক আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। স্রষ্টা প্রতিপালক রব একজন আছে, এটা তাকে বিশ্বাস করতে বলো। আমার পক্ষ থেকে পাঠানো তুমি পয়গম্বর রাসূল, ঈমান আনতে বলো, কালেমা পড়তে হবে তাকে। এই বার্তা তার কাছ পর্যন্ত পৌঁছিয়ে দাও, দাওয়াত তার কাছে পৌঁছিয়ে দাও। আপনার মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি যাব, তবে আপনার আমার সঙ্গে আর একজনকে নিয়ে যেতে হবে। হারুন আলাইহিস সালামের নাম বললেন। আল্লাহ পাক বললেন তাই দেওয়া হবে। আপনার আস্তে আস্তে কয়েকটা জিনিস আল্লাহর কাছে চাইলেন, আমার আল্লাহ পাক দিলেন। মুসা আলাইহিস সালাম যান ফেরাউনের কাছে। ফেরাউন বলল যে হ্যাঁ, তুমি যে ধর্মের প্রচার করতে এসেছো আজ প্রমাণ হবে তোমার ধর্ম সত্য ধর্ম কিনা। আপনার ফেরাউনের বড় বড় জাদুকরদেরকে ডাক দিল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ এত বড় বড় জাদুকর, এত বড় বড় পাহলোয়ানকে রেখেছে। আমার আল্লাহ বললেন, মুসা কোনো চিন্তা করবে না, তোমার সবথেকে বড় হাতিয়ার তোমার হাতের লাঠি। জোরে বলুন। মুসা আলাইহিস সালাম লাঠিকে জমিনে রাখলেন। আমার আল্লাহ বললেন, মুসা লাঠি জমিনে রাখো। জমিনে রাখা হলো, সঙ্গে সঙ্গে অজাগরে পরিণত হয়। ফেরাউন সেনা ফেরাউনি সেনাবাহিনী তারা বলল, পালা এখান থেকে পালা, কেননা এখানে যদি থাকিস এ অজাগর কাউকে রাখবে না। অজাগর সাপ দেখে তারা আপনার পালিয়ে গেল। এ মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন, আল্লাহর সঙ্গে কথা বলতেন, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলতেন। মুসা নবীকে কালিমুল্লাহ বলা হয়। আল্লাহর প্রতি ভরসা রাখুন। মুসা নবীকে আল্লাহ জিন্দা রেখেছেন, ফেরাউন মারতে পারেনি। মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক দরিয়াকে হুকুম করেছিলেন, দরিয়া দুভাগে বিভক্ত হয়ে যাও, আমার নবী মুসা যাবে। মুসা কালিমুল্লাহ পার হলেন, দরিয়া বিভক্ত হয়ে গেল দুই ভাগে। ফেরাউনি সেনাবাহিনী পড়লো, ফেরাউন পড়লো। আমার আল্লাহ বলছেন, পানি আবার চলে আয়। আবার রাস্তা থেকে পানি দরিয়া হয়ে গেল। তা আমার আল্লাহ সব পারে। ও আল্লাহর প্রতি ভরসা রাখুন। যুবক ভাই, আওয়াজের পরিস্থিতি ভালো নাই, ওয়াজ শোনানো যাবে না, তবে কয়েকটা আপনাদেরকে সুন্দর আমলের কথা বলে আমি এখান থেকে বিদায় নিব। কোনদিন রুজির বরকতে, আপনার রুজির উন্নতির জন্য, ধনী হওয়ার জন্য, বড় লোক হওয়ার জন্য, পয়সা বাড়ানোর জন্য আমরা আল্লাহর প্রতি ভরসা রাখবো, আল্লাহ রুজিতে বরকত দান করবে। মানুষ ভাবে যে কেমন হয় সবকিছু আল্লাহ মানুষের জন্যই বানিয়েছে, বলেন না? আল্লাহ পাক কমবেশ আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে পাংখা আছে না নাই? মসজিদে পাংখা আছে, মসজিদে পাখা আছে, মসজিদে ফ্যান আছে, এসি লাগানো কোন কোন মসজিদে আছে। তারপরে মসজিদের কাতার খালি। আর যখন পাট পড়ে যাবে তখন ঢালের ভেয়ে নামাজ পড়তে যায়। তা আল্লাহ জানে না যে আমার বান্দারা কত নাটক করতেছিল? জানে না যে মাঠে কত নাটক করতে এসেছে, দেখ অভিনয় করতে এসেছে। আরে মানুষকে ধোকা দেওয়া যায়, আল্লাহকে ধোকা দেওয়া যায় না। বলে আল্লাহ তোমার কাছে রোদে নামাজ পড়তে এসেছি, পানি দাও। বলে যে ছায়াতে তুই কি করছিলি? ছায়াতে নামাজ কাজা করেছিস, ফ্যান চলছিল তাও কাতার ভর্তি করতে পারিসনি, আর ঢালের হয়ে নামাজ পড়ে তুই পানি চাইবি? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তার কওমবাসী যখন মুসা নবীকে বলছেন, হুজুর একটু আল্লাহর কাছে দোয়া করুন। বলে কি দোয়া? আল্লাহ যেন পানি দেয়, মাটি শুকে যাচ্ছে, উটরা পানি পান করতে পারে না, উট উটনিগুলার পিপাসায় ছটফট করছে, বাচ্চা দুধ পায় না মায়ের স্তন থেকে, এমন পরিস্থিতি দেখা যায় গিয়েছে, আপনি একটু দোয়া করুন যেন পানি হয়। আল্লাহ পাকের কাছে দোয়া করছেন মুসা নবী। আল্লাহ বলছেন ছ মাস পর দেবো। ক মাস পরে? ক মাস পরে? ছ মাস পর। কওম মুসা আলাইহিস সালামের উম্মত শোনার পর বলছে, ধে তেরি এখন পিপাসায় হলকম শুকিয়ে গেছে, ছ মাস পর পানি দেবে, চল বাড়ি চল, বাড়ি চলে।
বাড়ি যেতে না যেতে আমার আল্লাহ পানি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়ি পৌঁছাতেই পারলেন না, পারলো না, আল্লাহ পাক পানি দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামের কওমবাসী বলছে, হুজুর আজ পর্যন্ত মিথ্যা বলেন না, আজকে নতুন মিথ্যা বললেন। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ কোনোদিন আমি মিথ্যা বলি না, কোনোদিন আমার কথা এমন হয় না, তোমার সঙ্গে কত কথা বলেছি, আজ তুমি বললে ছয় মাস পর পানি হবে, বাড়ি যেতে না যেতেই পানি। আমার আল্লাহ বলছেন, মুসা তোমার কওমবাসী, তোমার উম্মত মানুষ শুনলো ছয় মাস পর পানি হবে, শুকরিয়া আমার করতে পারলো না, তারা সবুর করতে পারলো না, তারা ধৈর্য রাখতে পারলো না, কিন্তু ছয় মাস পর পানি হবে শুনে ছোট্ট ছোট্ট পিঁপড়ে পিপিলিকা গুলা আকাশের দিকে মুখ করে আমার শুকরিয়া করতে লাগলো। আমি আল্লাহ ওই পিপিলিকাদের শুকরিয়া করাতে সন্তুষ্ট হয়ে পানি দিয়েছি মানুষের জন্য না। জোরে বলুন। মানুষ ভাবে মনে হয় ঢাল ভাঙলেই লোক পানি হবে না, মানুষ সব থেকে পাপী। আল্লাহ পাক মানুষকে উত্তম আকৃতি দান করেছে, আল্লাহ পাক মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে। এ মানুষ উত্তম আকৃতি পেত না, মানুষ উত্তম মাখলুক হতো না, এ মানুষ আশরাফুল মাখলুকাত হতো না যদি মানুষের মধ্যে আমার দয়ার মুস্তাফা না আসতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার মুস্তাফাকে মানবী আকৃতি, মানবী সুরাতে, মানবের বেশে, মানবের নিকটে পাঠিয়ে মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বানালেন। দরুদ পাক পড়েন আল্লাহুম্মা দেনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মোহাম্মদ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদা এ কালামে পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। এত চির অমলান চির মুক্তির ডাক, এ যে এ যে মহাবাণী খোদা এ কালামে পাক। এ দুনিয়া আর সে দুনিয়া, এ দুনিয়া আর সে দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে।